গল্পের নাম হৃদয় নিবাসে তুই, পর্ব সংখ্যা পঁয়ত্রিশ, লেখনীতে ভূমি। সকাল সকাল ঘুম ভাঙতে বিছানায় নিজের পাশে রক্তিমকে আবিষ্কার করলো অদ্রিজা। গতকাল তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিল সে, তখন রক্তিম ফিরেই নি, হয়তো ঘুমানোর পরই এসেছিল রক্তিম। ঝাপসা চোখে রক্তিমের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে হাসল। চোখ জোড়া স্থির রেখে রক্তিমের মুখ চোখ গভীরভাবে পরীক্ষণ করল। কাপা হাতে রক্তিমের কপালে পড়ে থাকা চুলগুলো সরিয়ে দিতেই ঘুমন্ত রক্তিম সজাগ হলে বোধ হয়। চোখ জোড়া সেভাবে বন্ধ রেখেই কপালে চেপে ধরল অদ্রিজার হাতটা। ঘুম ঝরানো গলায় বলে উঠল, ঘুমিয়েই আছি বলে সুযোগের সদ্ব্যবহার করে ফেলেছেন। অদ্রিজা ভ্রুজোড়া কুঁচকালো, হাতটা একটানে রক্তিমের হাত থেকে ছাড়িয়ে নিয়েই উঠে বসলো দ্রুত। গম্ভীর গলায় বলল, না, দেখছিলাম ছেলেদের চুল সরানোর অনুভূতি কেমন হয়। ভবিষ্যৎ হাজব্যান্ডের ঘুমন্ত অবস্থায় এভাবে চুল হাত বুলাবো, দারুণ না আইডিয়াটা? কথাটা বলেই ঠোঁট টিপে হাসলো অদ্রিজা। রক্তিম চোখ মেলে চাইল এবার, ভ্রু নাচিয়ে বলে উঠল, ভবিষ্যৎ হাজব্যান্ড? সে আর আপনার জীবনে আসবে না, সে আশা ঝেড়ে ফেলুন খুব দ্রুত, নয়তো আফসোস করবেন। অদ্রিজা কড়া চাহনিতে চাইল। অপূর্ব চোখ জোড়ায় গম্ভীর ফুটিয়েই গাম্ভীর্য ফুটিয়েই গুরুগম্ভীর চাহনি ফেলল রক্তিমের দিকে। হাত জোড়া বুকে ভাঁজ করেই কঠিন গলায় বলল, কেন আফসোস করবো কেন? আপনার থেকেও শতগুণ ভালো হাজব্যান্ড পাবো আমি, দেখবেন। আপনার মতো অসহ্যকর একটা লোকের সাথে দিন কাটাতে হবে না, এটা ভেবেই দারুণ লাগছে, মনটা ফুরফুরে লাগছে। আহা, আমি, আমার বেবি আর আমার ভবিষ্যৎ হাজব্যান্ড, দারুণ একটা সংসার হবে। রক্তিম প্রথমবার মজা হিসেবে উড়িয়ে দিলেও এবার মুখ চোখ গম্ভীর হলো। ঘুমে ফোলা চোখ জোড়া জোর করে মেলে রেখে অদ্রিজার দিকে শান্ত নিশ্চলভাবে চেয়ে থাকলো। ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করলো, পেয়ে গেছেন নাকি ভবিষ্যৎ হাজব্যান্ড? আপনার খুশি দেখে তো মনে হচ্ছে ভবিষ্যৎ হাজব্যান্ডকে আজই বিয়ে করে বর্তমানে হাজব্যান্ড বানিয়ে নেবেন। অদ্রিজা হাসলো, অগোছালা চুলগুলো হাত দিয়ে খোপা করতে করতে ঠোঁট টিপে হেসে বলল, ওহো, পাইনি এখনো, খোঁজ চলছে, পেয়ে গেলে টুপ করে বিয়ে করে প্রেজেন্ট হাজব্যান্ড বানিয়ে নেব। দিহান বেচারা দিহান বেচারা নেহার সাথে দিহান বেচারা নেহার সাথে চিপ চিপকে না গেলে চিপকে না গেলে আপনার কথা অনুযায়ী দিহানকে বিয়ে করে নিতাম, এক মুহূর্ত দেরি করতাম না। ও আমায় আগলে রাখতে বলুন, অনেক ভালোবাসত, অন্তত আপনি নামক অসহ্যকর লোকটার মতো না। রক্তিম আরেক দফা ভ্রু কুঁচকালো। আশ্চর্যজনকভাবে অদ্রিজার কথাবার্তায় আচরণে অদ্ভুত পরিবর্তন দেখে বিস্ময় খেল গেল চোখ মুখে। কথা বলার সময় আগে যে রাগ, ক্ষোভ, ঘৃণা ঘৃণা থাকতো, আজ সেটা নেই। দৃষ্টিতে অদ্ভুত রহস্য, ঠোঁটের কোণে তাচ্ছিল্য নেই, কথার উত্তরে মিষ্টি হাসছে। হঠাৎ এই পরিবর্তন, এক রাতে কি হয়ে গেল হঠাৎ? সকাল সকাল ঘুম থেকে উঠেই অদ্রিজার এমন অদ্ভুত আচরণ। রক্তিম ভাবল, ভীষণ গুরুতরভাবে ভাবল, কিন্তু কোনো উত্তর পেল না। কপাল কুঁচকে অদ্রিজার দিকে বার কয়েক চেয়ে থাকতে অদ্রিজা ভ্রু নাচাল, ঠোঁট বাঁকিয়ে বলল, কি হলো? কষ্ট হচ্ছে? চিন্তা নেই, আপনিও কাউকে বিয়ে করে ফেলবেন আর কি। আমাকে তো ভালোবাসেননি, তাকে ভালোবাসবেন, খুব করে বাসবেন তো? রক্তিমের দৃষ্টি আরও সরু হলো, গম্ভীর গলায় বলে উঠল তৎক্ষণাৎ, সমস্যা কি আপনার? সকাল সকাল বিয়ে হাজব্যান্ড নিয়ে পড়লেন কেন? অদ্ভুত। অদ্রিজার ঠোঁট কামড়ে হাসল, মুখ চোখে হাসির রেশ ফুটিয়েই বলে উঠল, কেন অদ্ভুত কেন? চুক্তি হোক বা স্বাভাবিক, আপনার সাথে আমার বিয়েটা তো হয়েছে। আপাতত আমি তো আপনার স্ত্রী, আপনার চাওয়াগুলো পূরণ করা আমার উচিত নয় রক্তিম? আপনি তো এত কষ্ট করে দিহানকে আকুতি মিনতি করে বলছিলেন, তো আমার উচিত না আপনার ইচ্ছার মূল্য দেওয়া, আপনার ইচ্ছাটা পূরণ করা? তাই ভাবলাম দিহান না হোক অন্য কোনো ছেলেকে এক্সপেক্ট করাই যায় আমার ভবিষ্যৎ হাজব্যান্ড হিসেবে। রক্তিমের চোয়াল শক্ত হলো, ফর্সা মুখটা লাল রক্তিম হয়ে উঠল মুহূর্তেই। অদ্রিজার দিকে টান টান নজর তাকিয়ে বোঝার চেষ্টা চালালো কিছু, কিন্তু কিছুই বোঝা গেল না। হতবিহ্বল চাহনি নিয়ে তাকিয়ে থেকেই গমগমে কণ্ঠে শুধালো, আপনি শুধু শুধুই এত সব স্বপ্ন দেখে ফেলেছেন। কেউ আসবেও না আপনার জীবনে, আর কেউ আপনার হাজব্যান্ডও হবে না। সো এক্সেপ্ট আর কাকে করবেন? আপনি মিথ্যে স্বপ্ন দেখতেই পারেন, আমি আপাতত কিছু মনে করছি না। অদ্রিজা হাসল না, ভ্রু নাচিয়ে বলল, মনে করেননি তাহলে চোখ মুখের হঠাৎ এই পরিবর্তন? রাগে থমথমে হয়ে গেলেন যে মিস্টার রক্তিম মাহমুদ। নিজের স্ত্রী অন্য কাউকে নিয়ে ভাববে বলে সমস্যা কি ভাবলে? এমনিতেও তো ডিভোর্সটা হয়েই যাবে আপনার সাথে, তাই তাই না? রক্তিম রাগল, চোখে মুখে দেখা গেল প্রখর দৃষ্টির চমৎকার রেশ। অদ্রিজার দিকে ফিরে কানের কাছে দাঁতে দাঁত চেপে বলে উঠল, বারবার ডিভোর্সের কথা বলেন কেন? আশ্চর্য, ডিভোর্সটা হবে না, আপনি শুধু শুধুই এসব নিয়ে পড়ে আছেন, আর এসব বলে আমাকে বিরক্ত করছেন শুধু শুধু। অদ্রিজা তীক্ষ্ণ চাহনিতে তাকালো, মুখ চোখ ভীষণ প্রখর দৃষ্টি ফুটিয়ে রক্তিমের কলার টেনে ধরল, দাঁতে দাঁত চেপে বলল, মোটেও না, আগামী এক মাসের মধ্যে দেখবেন হুট করেই কোনো একদিন বিয়ে করে নিয়েছি। আপনার শখ আমি অন্য কোনো পুরুষের অধীনে থাকি, শখটা পূরণ করার দরকার নয়। রক্তিম দাঁতে দাঁত চাপল, অদ্রিজার চোখে চোখ রেখে বলল, স্টুপিড, আপনাকে এখন সরি বলা উচিত এসবের জন্য, সরি বলা দরকার। তাই এমন স্টুপিডের মতো ওইসব কথা আমার সামনে তুলে ধরছেন, আমায় ইচ্ছে করেই জ্বালাচ্ছেন।
রক্তিমের কথাগুলো শুনে ঠোঁট টেনে হাসলো অদ্রিজা। রক্তিমের কলার ছেড়ে দিয়ে কপালে হাসা অগোছালো চুলগুলো কানের পেছনে গুঁজে নিয়েই বিছানা ছাড়লো। ওয়াশরুমের দিকে পা বাড়াতে বাড়াতে বলে উঠল, উফ সরি নয়, সরি সরি নয়, সরি নয়, অন্য কিছু বলতে হবে। বলে ফেললেই কাহিনি খতম। আমি আর আপনাকে জ্বালাবো না, প্রমিস। রক্তিম ভ্রু কুঁচকালো। অদ্রিজার কথাবার্তায় তার মতোই উৎফুল্ল ছড়া ছাড়া ছাড়া ভাব, তার রকমই হেসে হেসে কথা বলা, তাকে কপি করছে। বুঝে উঠল না। বিছানায় থমথমে মুখে বসে ভাবতে লাগলো কাহিনী। আসলে কি অদ্রিজা রাখছে না কেন আজ? বারংবার মুখের সেই চমৎকার হাসি বা কেন? কথাগুলো ভেবে ভেবে কয়েক মিনিট পার করে দিল অদ্রিজা। ওয়াশরুম থেকে বের হয়ে আসতেই শান্ত গলায় প্রশ্ন তুলল, আমায় কপি করছেন আপনি? আমার কথার ভঙ্গি কপি করছেন? এত ইজিলি উৎফুল্লভাবে কথা বলছেন? অন্যদিন তো কথায় কথায় রেগে খেপে যেতেন। অদ্রিজা ফর্সা মুখে হাসি ফুটালো সঙ্গে সঙ্গে, ঠোঁট টেনে বলল, ধরুন আপনি এতদিন যে সত্যিটা, I mean আমার যে দুর্বলতা দুর্বলতাটা জেনে আমাকে এত উৎফুল্লভাবে ইজিলি জ্বালিয়ে যেতেন, ঠিক তেমনি কোনো দুর্বলতা আমিও পেয়ে গেছি, তাই আর কি। রক্তিম কপাল কুঁচকালো। দুর্বলতা কথাটা ভাবতে মাথায় এলো অদ্রিজার প্রেগনেন্সি কথাটাই। নিজের সন্তানের প্রতি সবাই দুর্বল। অদ্রিজা কি সেই দুর্বলতার কথাই বলছে? সেই দুর্বলতার কথা জেনেই হঠাৎ এই পরিবর্তন? বুঝল না রক্তিম। দ্বিধান্বিত চাহনিতে তাকিয়ে বলল, কি দুর্বলতা? আপনার প্রেগনেন্সির কথা বুঝতে বোঝাতে চাইছেন? আমি আমার সন্তানের প্রতি দুর্বল এটা জেনে গেছেন? এটা জানার কি আছে? প্রত্যেক বাবাই তো তার সন্তানের প্রতি দুর্বল হবে, তাই না? হেয়ালি না করে বলে ফেলুন কোন দুর্বলতার কথা বলেছেন। অদ্রিজা ঠোঁট চিপে হাসল। রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলল, উহ না, অন্য কোনো দুর্বলতা ভাবুন। টেবিলের উপর দুই দুই দুটো ধোয়া ওঠা চায়ের কাপ, এক পাশে অদ্রিজা, অন্য পাশে সুইটহার্ট বসা। অদ্রিজা একটা চায়ের কাপ সুইটহার্টের দিকে এগিয়ে দিয়ে মুখ ফুলিয়ে বলে উঠল, তুমি কিন্তু কিছু বলবে না সুইটহার্ট। ওই বেয়াদব লোকটা আমার দুর্বলতা জেনেও বারংবার আমাকে ফিরিয়ে দিয়েছে, কাঁদিয়েছে, অপমান করেছে। আমি তার শোধ নিতে চাই। বলবে না কিন্তু, বললে কিন্তু তোমার সাথে কথা অফ সুইটহার্ট। সুইটহার্ট হাসলো, বলল, আহারে, বেচারার প্রতি এখনও তোমার রাগ কমলো না? রাগ কমবে কেন? কমার প্রশ্নই আসছে না সুইটহার্ট। আমি ওনাকে বারংবার বলেছি আমি ওনাকে ভালোবাসি, তা উনি আমার সেই কথাটার মূল্য দেয়নি, তাচ্ছিল্য করে ফিরিয়ে দিয়েছিল। বরং যখন জানলো আমি ওনাকে ভালোবাসি, উনি গা ছাড়া ভাবে আমার সাথে দিনের পর দিন গা জ্বালানো কথা বলে গিয়েছে। উনি তো কখনো আমায় ভালোবাসেনি, বলেনি সুইটহার্ট। আমি বলেছি এখন যদি আবার ওনার কাছে নিজ থেকে বলতে যাই ভালোবাসি, তাহলে উনি আবারও ভাব নেবেন সুইটহার্ট। এবার কিন্তু আমি আর ভালোবাসি বলবো না যতদিন না উনি স্বীকার করবেন। সুইটহার্ট মিষ্টি হেসে বলে উঠল, শুধু মুখে ভালোবাসি বললেই কি ভালোবাসা হয়ে যায় অদ্রি? অনেক সময় মুখে না বলেও, কখনো প্রকাশ না করেও ভালোবাসা বোঝানো যায়। অদ্রিজা সূক্ষ্ম চাহনিতে তাকিয়ে রইল। হয়তো না বলেও বোঝানো যায়, কিন্তু ওই যে অপমানটা সেখানেই সাংঘাতিক। ধ্যানকে কেন আগলে নেওয়ার জন্য আকুতি জানিয়েছে রক্তিম কেন? কথাটা ভাবতে রাগে কান গরম হয়ে উঠল, মুখ চোখ লাল হলো। ভিতরে থাকা নরম মনটা বলল, না, কিছুতেই না, রক্তিমকে কিছুতেই এমনি এমনি ক্ষমা করে দেওয়া যায় না। আগে সে স্বীকার করবে, নয়তো কিছুতেই মানা হবে না রক্তিম নির্দোষ। রক্তিমদের বাসার সিঁড়ি পর্যন্ত পৌঁছাতেই নিজের ঠিক দুই পা দুই ধাপ উপরে সিঁড়িতে রাইমানকে চোখে পড়ল অতিয়ার। দীর্ঘকাল লম্বা চওড়া শরীরের মানুষটিকে দেখে নিয়ে অতিয়া দাঁত কেলিয়ে হাসল। ধপাধপ করে দুই ধাপ সিঁড়ি এক লাফে পার করে রাইমানের সামনে গিয়ে দাঁড়ালো। মুচকি হেসে চঞ্চল কণ্ঠে বলে উঠল, হ্যালো রাইমান ভাইয়া, কেমন আছেন? রাইমান মুখ নামিয়ে নিজের সামনে পিচ্চি দেখতে মেয়েটার দিকে চাইল। নজর সরু করে পা থেকে মাথা পর্যন্ত নিরীক্ষণ করে মৃদু হাসল। ঠোঁট চওড়া করে বলল, ভালো আছি, তুমি? অত্রিয়া খিলখিলিয়ে হাসল। ভ্রু উঁচিয়ে বলল, আপনি আপনি এখানে কেন তা আগে বলুন। প্রশ্নটা তো আগে আমিই করলাম, উত্তরটা তুমি আগে দিবে, তারপর আমি। অত্রিয়া ঠোঁট উল্টালো, উফ, কথাটা তো প্রথমে আমিই বলেছি আপনার সাথে, সুতরাং উত্তরটা আগে আমারই প্রাপ্য। চটপট ফেলে বলুন, এখানে কেন? বিয়ের কার্ড দিতে এসেছেন? ইনভাইট ইনভাইট করতে এসেছেন আপনাদের? দেখি আপনার বিয়ের কার্ডটা কোথায়, দিন না দেখি। রাইমান হতাশ হলো, চোখ ছোট ছোট করে অত্রিয়ার দিকে তাকিয়ে রইল কিছুটা সময়। তাকে কিছু বলতে না দিয়ে অনবরত বলতে থাকা মেয়েটাকে একটু বিরক্ত মনে হলো না, বরং মুখ চেপে হাসি আসলো। মেয়েটা সত্যি পিচ্চি, নয়তো কি এভাবে কিছু বলার সুযোগ না দিয়েই বকে যেত। ঠোঁট চেপে হাসি হাসি অত্রিয়ার দিকে তাকিয়ে বলে উঠল, অপর পাশে কোনো ব্যক্তি যে আছে ভুলেই যাও নাকি? কিছু বলার সুযোগ দেওয়া তো উচিত অপর পাশের মানুষটাকে। অত্রি, দিলাম তো সুযোগ, বিয়ের কার্ডটা দেখালেন না ভাইয়া? দেখালে কি আপনার বিয়েতে নজর পড়ে যাবে? রাইমান ভ্রু নাচিয়ে বলল, কে জানে, নজর লাগলেও লাগতে পারে। আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থেকে থেকে তো নজর লাগিয়ে দিলে, যদি বিয়েতেও নজর লাগিয়ে দাও সাংঘাতিক ব্যাপার স্যাপার হয়ে যাবে। বিয়েটা যদি ভেঙে যায়? অত্রিয়া মুখ ফুলালো, ঠোঁট উল্টে নিয়েই বলল, তার মানে আপনার বিয়েটা হয়ে যাচ্ছে? বিয়েটা করে নিচ্ছেন আপনি পাত্রীকে? রাইমান চাপা হাসলো, দাঁত কেলিয়ে বলল, আর কতকাল একা থাকবো বলো, বিয়ে করা কি অনুচিত হয়ে যাবে? অতিয়া মুখটা আরও ফুলালো, গম্ভীর গলায় বাচ্চাদের মতো মুখ ফুলিয়ে রেখে বলল, পাত্রীকে জিজ্ঞেস করলাম তো। রাইমান হু হা করে হাসলো এবার, মৃদু গলায় বলল, তুমি বোধ হয়। কথাটা বলে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল রাইমান। অতিয়া ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল, ঠোঁটে ঠোঁট চেপে দাঁড়িয়ে রইল। রাইমান যে এতক্ষণ মজা নিচ্ছিল বুঝতে পেরে মুখ কালো করলো। এত অভদ্র, ছোট্ট মনটা এক মুহূর্তের জন্য এভাবে ঝড় তুলে দেওয়া কি উচিত হয়েছে ওই শ্যামপুরুষের? অভদ্র, চরম মাপের অভদ্র। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।